এবং যে কোনো দেশেই, একটা গণতান্ত্রিক দেশে একটা নির্বাচিত সরকার না থাকলে অনেকে নানান ধরনের ফায়দা নেওয়ার জন্য ষড়যন্ত্র করবে এবং সেই ষড়যন্ত্র আমাদের গোটা জাতির জন্য একটা বিপর্যয় ডেকে আনতে পারে। ওয়ান ইলেভেনের খবর আপনারা জানেন, অনেকেই বলেছে এই হাসনাত সার্জিস কিংবা এই নাগরিক পার্টির সংশ্লিষ্ট এই ছাত্রদের এই সাম্প্রতিক মন্তব্য আর একটা ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট তৈরির একটা মানে নামান্তর, অনেকেই এটা বলছে। কারণ হচ্ছে এরা বয়সে আপনার তেইশ চব্বিশ বছর যাই হোক, ছাত্র হোক, তাদের কথার কিন্তু একটা গুরুত্ব আছে, তাদের কথা মানুষ শোনে। Because এখন তারা ওই ফেসবুক, টুইটার, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মতো ট্রেন্ডে আছে, ক্লিক করলেই তাদের নিউজ দেখা যায়, তাদের কথা মানুষ শোনে। তো যেখানে আমরা বলছি যে এখন এই মুহূর্তে আমাদের রাষ্ট্র সংস্কার এবং একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তথা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটা জাতীয় ঐক্য এবং সংহতি প্রয়োজন, সেখানে আপনি যদি সেনাবাহিনীকে এক্সক্লুড করতে চান, অতি কথন কিছু বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তাদেরও আমরা দেখতে পাচ্ছি তারা কেউ কেউ বলছেন ছাত্র জনতা সৈনিকদের অভ্যুত্থান, মানে অফিসারদের ভূমিকা নেয়, অফিসারদেরকে এক্সক্লুড করতেছেন। মানে পঁচাত্তরে যেমনিভাবে আমরা দেখেছি সামরিক বাহিনীর মধ্যে একটা অস্থিরতা তৈরি করা, এখনো সামরিক বাহিনীকে টার্গেট করে একটা অঘটন ঘটানোর একটা পায়তারা চলছে। এই বিষয়ে দেশবাসী সহ রাজনৈতিক মহল সকলকে আমি সচেতন হওয়ার আহ্বান জানাবো এবং মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমি আহ্বান জানাবো যে যদি সম্ভব হয় ঈদের আগেই আপনি এই চলমান পরিস্থিতিতে একটা জাতীয় সংলাপ ডাকেন। যেহেতু একেবারে ঈদ সন্নিকটে, ঈদের আগে সম্ভব না হলেও ঈদের পরে এই যে সাম্প্রতিক যে ধূম্রজাল সৃষ্টি হয়েছে এইগুলো নিয়ে যদি একটু খোলামেলা আলাপ আলোচনা না হয়, এইখান থেকে কিন্তু অন্য ধরনের পরিস্থিতির উদ্ভব হতে পারে। সেই জন্য আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, যেমনিভাবে পনেরোই অগস্ট ছুটি থাকবে কি থাকবে না সেটি নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে একটা সংলাপ হয়েছিল, সব দলকে নিয়ে জাতীয় সংলাপ, আপনার এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যখন হিন্দুদের পূজা এসেছিল সেই সময় নির্বিঘ্নে যেন আমাদের এই হিন্দু ভাই বোনেরা যেন পূজা পার্বণ পালন করতে পারে, একটা জাতীয় সংলাপ হয়েছিল। ভারতের সংঘবদ্ধ অপপ্রচার এবং প্রপাগান্ডা ধারাবাহিকভাবে যখন চলছিল সেটি নিয়ে একটি জাতীয় সংলাপ হয়েছিল। সর্বশেষ যে সরকার যে পনেরোটি সংস্কার কমিশন করেছিল সেই কমিশনগুলো কি প্রক্রিয়া কিভাবে কাজ করবে তাদের পরিচিতি করানো এবং তাদের নিয়ে একটি জাতীয় সংলাপ হয়েছে। চলমান পরিস্থিতিতেও আমরা দ্রুত সময়ের মধ্যেই প্রধান উপদেষ্টাকে একটি জাতীয় সংলাপ ডাকার আহ্বান জানাচ্ছি, দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি, রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে কোনো ছাত্রনেতা কিংবা কারো হঠকারী কোনো কথা বক্তব্যে প্রভাবিত না হয়ে যার যার সংগঠনের নেতা কর্মীদের নির্দেশনা অনুযায়ী কাজ করার আমরা আহ্বান জানাচ্ছি।